একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। দিনের পথে মোরা চলবো যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন। শান্তির সুবাতাস বইবে যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন। শান্তির সুবাতাস বইবে যেদিন। থাকবে না অবিচার, থাকবে না দুঃখ, সততার পরিণাম এনে দেবে সুখ। থাকবে না অবিচার, থাকবে না দুঃখ, সততার পরিণাম এনে দেবে সুখ। সুখ পাখি এ ধরাতে হবে রে আসীন, একদিন নিশ্চয় আসবে সেদিন। শান্তির সুবাতাস বইবে যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন। শান্তির সুবাতাস বইবে যেদিন। মিথ্যার প্রাচীরটা হবে চুরমার, গাবে শুধু জয়গান মানবতার। মিথ্যার প্রাচীরটা হবে চুরমার, গাবে শুধু জয়গান মানবতার। অসত্য অনাচার হবে রে বিলীন, একদিন নিশ্চয় আসবে সেদিন। শান্তির সুবাতাস বইবে যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন। শান্তির সুবাতাস বইবে যেদিন। যত সব জড়তা সব ভুলে আয়, মদিনাতে শান্তির পায়রা ঘুমায়। যত সব জড়তা সব ভুলে আয়, মদিনাতে শান্তির পায়রা ঘুমায়। চেয়ে দেখ ডাকছে সেই আলামিন, একদিন নিশ্চয় আসবে সেদিন। শান্তির সুবাতাস বইবে যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। দিনের পথে মোরা চলব যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন।